বন্ধুরা, চলে আসলাম একদম রিচ এঙ্গেজমেন্টের সমস্যা সমাধান করার জন্য। আপনি যদি আজকের ভিডিওটি ফুল দেখেন, আপনার রিচ এঙ্গেজমেন্টের আর কোনো সময় সমস্যা থাকবে না, আর রিচ এঙ্গেজমেন্ট কমবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে কথা দিচ্ছি ভিডিওটি বড় করব না, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো আপনার রিচ এঙ্গেজমেন্ট আর কখনোই কমবে না, এর জন্য আপনাকে জাস্ট 6টা টিপস মানতে হবে। তো 6টা টিপসের প্রথম নাম্বার টিপস হইতেছে, আপনি কখনোই কারো ভিডিওতে ভিডিও দেখতে গিয়ে প্রমোশনাল কমেন্ট করবেন না। যেমন এই যে সাপোর্ট করেন, ঠিক আছে, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এই ধরনের কমেন্ট করবেন না। এগুলো কিন্তু ফেসবুকের একটা স্প্যাম। এই ধরনের কমেন্ট করলে ফেসবুক কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন করে দেয়। টিপস নাম্বার 2, আপনাদের সবচাইতে যে সমস্যা বা আমাদের যে সমস্যাটা সবচাইতে বেশি সেটা হইতেছে আমরা রেগুলার নিয়মিত ভিডিও ছাড়ি না, ঠিক আছে। আজকে 10টায় ছাড়লে আগামীকাল 11টায়, আগামীকালকে 11টায় ছাড়লে পরের দিন 12টায়, এইভাবে ভিডিও ছাড়া যাবে না। প্রতিদিন একদম নিয়মিত টাইম মতো ভিডিও ছাড়তে হবে। আজকে 10টায়, কালকেও 10টায়, পরের দিনও 10টায়, ঠিক এইভাবে ভিডিও ছাড়তে হবে। 3 নাম্বার টিপস, আপনি কখনোই কারো ভিডিওতে গিয়ে ফুল ভিডিও না দেখে চলে আসবেন না। আমাদের মূল সমস্যা হইতেছে ভিডিওটি একটু বড় হলেই আমরা ভিডিও না দেখে স্কিপ করে চলে আসি, এটা করা যাবে না, ভিডিও ফুল দেখতে হবে। আর 4 নাম্বার টিপস হইতেছে কখনো আপনি কপি পেস্ট কমেন্ট করবেন না, ঠিক আছে। আপনি কষ্ট করে হলেও একটু কমেন্ট লিখে তারপরে কমেন্ট করবেন। এরকম কপি পেস্ট করলে পরে, ঠিক আছে, কমেন্ট, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট কিন্তু কমতে থাকবে আর কখনোই বৃদ্ধি পাবে না। আর 5 নাম্বার টিপস হচ্ছে আপনাকে লাইভ করতে হবে। যাদের লাইভ করার মতো যোগ্যতা অর্জন করেছেন তারা লাইভ করবেন। আপনাদের মূল সমস্যা কি, আপনারা লাইভ করতে চান না, আপনারা লজ্জা পান, আপনারা কথা বলতে গেলে মানে বেঁকে দেন, হাইসা দেন, ঠিক আছে, কথা বলতে পারেন, এই নানান অজুহাতে আপনারা লাইভ করতে চান না। কিন্তু আপনারা জানেন না সবচাইতে বেশি রিচ এঙ্গেজমেন্ট কিন্তু লাইভ থেকে হয়, কারণ লাইভে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ঠিক আছে, যার কারণে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট একদম ধাও ধাও করে দেখা গেছে বাড়তে থাকে লাইভের মাধ্যমে। এই কারণে আপনারা লাইভ করবেন। আর 6 নাম্বার টিপস হলো আপনাকে আপনার ভিডিওর মান ভালো করতে হবে। আপনারা শুধু নামে মাত্র ভিডিও করেন, এরকম ভিডিও দিয়ে কখনোই ভাই ভিউ হবে না। আর একটা ভিডিওতে যদি ভিউ ভালো না হয় তাহলে কিন্তু ভাই রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না, কারণ আপনারা জানেন ভিউয়ের সাথে কিন্তু রিচ এঙ্গেজমেন্টের সম্পর্ক। এই কারণে সবসময় নজরদারি করবেন নিজের ভিডিওর প্রতি, নিজের ভিডিও যাতে দিনকে দিন ভালো হয় এই ধরনের চেষ্টা করতে হবে। আর সবশেষে যেটা বলতে চাই, আপনারা যখনই সময় পাবেন তখনই অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন। এই কয়টা টিপস যদি আপনি মেনে চলেন ইনশাল্লাহ আপনার কোনো দিন আর দেখা গেছে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হবে না ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লাগার কথা। যদি ভিডিওটি ভালো লাগে ভাই অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।